নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করি Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজ এই দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। বাবা আর মেয়েতে খেতে বসে পড়লাম। বাবাকে দিয়ে দিয়েছি খেতে, গুছিয়ে গেছি যা দেবার, আর আমিও নিয়ে বসে পড়লাম। সব কাজ টাজ শেষ করে তারপরে এই এখন থেকেই আজকে আপনাদের সঙ্গে নিয়ে আমার পথ চলা শুরু হলো। তো চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা বাবাতে মেয়েতে জম্পেশ করে একটু একসঙ্গে বসে খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম। ঘড়িতে বাজছে এখন পাঁচটা বাজতে দশ। তো বিকেলবেলায় এবার কিছু বেশ আমাদের কাজ থাকে। তো চলুন, বিকেলবেলা তো আমি ঝাঁটপালা দিই, সারাদিনে প্রচণ্ডই ধুলো হয় পায়ে পায়ে, তো সেগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে জুতো টুতোগুলো এদিক ওদিক গুছানো, ছড়ানো ছিটানো আছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। তো সেই কাক ভোরতে উঠে সংসারটা সুযত্নে গুছিয়ে ছেলে মেয়ের বায়না বজায় রেখে নিজের জন্য এতটুকু সময় বার করাটা খুবই টাফ হয়ে যায় আমাদের কাছে, বিশেষ করে আমাদের মতো হাউস ওয়াইফদের। জানেন তো বন্ধুরা, এইটা করবো, এই সরস্বতী পুজো আসছে, ভাবলাম একটু কী বলুন তো একটুখানি পার্লারে যাব, হয়ে আর উঠলো না জানেন। আজ কোনো রকমে তাই দেখালাম না, অফলাইনে মুখে বলেই দিচ্ছি। মাথাটা এতটাই সাদা হয়ে গিয়েছিল, নিজেরই দেখতে ভালো লাগছিল না, একটু কালার করব, অনেক কষ্টে বেলা দেড়টার মধ্যে কাজ গুছিয়ে শেষ করতে পারলাম। তো করে খেতে বসে পড়লাম। আর রাত্রিরে ওই যে ছেলে মেয়ের বায়না, আজ বায়না বিরিয়ানি খাবোই, নালে কিনে এনে খাবো যদি তুমি করে না দাও। তো যাই হোক, আমি দেখলাম ঘরে সব কিছুই রয়েছে, চিকেন আছে, বিরিয়ানির চাল আছে, সবটি নিখুঁতভাবে আছে, তাহলে কেনই করে দেবো না বাইরে ওই বিরিয়ানি কিনে খাবে। তো চলুন এইবার বিরিয়ানি চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চল্লিশ মিনিট ধরে। আর এখানে জলেতে নুন, একটু লেবুর রস, চালটা ভালো করে আবারও ধুয়ে আর গোটা গরম মশলা সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে তেজপাতা দিয়ে ভাতটাকে আমি এইটটি পার্সেন্ট মতো করে নেব। আর লেবুর রসটা দেওয়ার কারণটা কি বলুন তো, ভাতটা খেতেও ভালো লাগে, নুনটা দিলে ভাতের স্বাদও হয়, আর কি বলুন তো ভাতটা বেশ ঝরঝরে হয়। এখানে বেশ কিছু আমি পেঁয়াজ বেরেস্তা করবো বলে কেটে কুচিয়ে রেখে দিয়েছি। ওদিকে চিকেনটাও ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি। চিকেন কষা এগুলো আর করলাম না, দেখালাম না, কারণ আমার একটাই যেহেতু ফোন, আমি লাইভ করছিলাম, তাই জন্য সেটা পসিবল হয়নি দেখানো। বাবি অফিস থেকে এসে গেছে, বাবিকে বললাম সব রেডি করে দিয়েছি টেবিলে, তুমি এবার সাজিয়ে দাও। তা বাবি মাটা আমার সাজিয়ে দিচ্ছে। চলুন আপনারা দেখতে থাকুন, ওকেও তো শেখাতে হবে, ও তো পরের বাড়ি যাবে, ওকেও তো একদিন এইভাবেই শিখতে হবে, করে দিতে হবে। আমি তো এখন তবু ওকে পাশে থেকে সাহায্য করছি। তো যাই হোক, এখানে এবার রায়তাটা আমি ওদিকে বিরিয়ানিটা চাপিয়ে দিয়ে এসেছি। আর এখানে বাবিকে বললাম যে আমি পেঁয়াজটা শসাটা কুচিয়ে দিলাম, ওকে বললাম তুমি একটু রায়তা করে নাও, আর আমার জন্যে রেখে দেবো একটুখানি শসা আর পেঁয়াজ স্যালাড করে নিয়েছি, যেহেতু আমি দই মানে রায়তা আমি খাবো না তাই জন্য। তো চলুন এবার বাটিটা একটু ছোট হয়ে গেল, ও তো অত জানে না, ও ছোটো বাটিটাতে নিয়েছে। এটা শসাটার পেঁয়াজটা বেশি হয়ে গেছে, দইটা একটু বেশি দিলে বড় একটা বাটি হলে ভালো হতো। তো যাই হোক, এখানে রায়তা মশলাও কেনা আছে ঘরে, সবই ঘরে পারফেক্ট, যা কিছু লাগে একটা বিরিয়ানির জন্য ঘরে করতে তার সব কিছুটাই আছে। আর গোলাপ জলটা আমি ব্যবহার করি না, তাই জন্য গোলাপ জলটা দিই না, অল্প একটুখানি আতর দিই আর কেওড়া জল অল্পই দিই। ঘরের খাবারের অতটা খুব একটা খারাপ ইয়ে হয় না, মাঝে মাঝে ছেলে মেয়েদের বায়না রাখতে এটা করে দিতেই পারি। এই দেখুন হয়ে গেছে, আটা দিয়ে গাঁট দিয়ে দিয়েছিলাম বাইরে থেকে একেবারে, দেখুন দেখেছেন একেবারে আটা আমার কতটা নষ্ট হলো, কিন্তু খেতে গেলে কিছু তো নষ্ট হবেই ভালো কিছু করতে গেলে। তো চলুন বাবি দেখাবে এইবার, দাঁড়ান দেখি টেনে তোলা যায় কি না। না টেনে তোলা যাচ্ছে না, বাবিকে বললাম তুমি খোলো। তো ওদিকে কোথায় ঘন্টা বাজছে, কিছু বিক্রি টিক্রি করতে এসছে মনে হয়, জানেন তো কাঠি ভাজা বিক্রি করতে এসছে। এই দেখুন, ও ওয়াও, কি দারুণ দেখতে হয়েছিল। আর বন্ধুরা গো, এত সুন্দর ফ্লেভার, ঘরে একবারে মোমো করছে বিরিয়ানির গন্ধে। বাবিকে বললাম নিচেতেই বেশিরভাগ চিকেনগুলো দেওয়া আছে, আলু ডিম সব দেওয়া আছে, তুমি একটু সুন্দর করে ঝাঁকিয়ে নাও। কারণ বন্ধুরা ওকে শেখাতে হয়, ওকে শেখাবো। সবাই টেবিলে একে একে আসতে শুরু করে দিয়েছে, এইবার আমার ছেলেটাও আসতে শুরু করে দিয়েছে। বিরিয়ানির গন্ধে গোটা বাড়ি মোমো করছে। বাচ্চাবাবুই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, এসেই ফোন নিয়ে বসে পড়েছেন। তো যাই হোক, ছেলে মেয়ের এগুলো বায়না, এইগুলো একটু বাড়িতে যদি আমরা একটু সময় করে করে দিতে পারি সবটাই সুন্দর হয়। তো চলুন এবার ডিস্ট্রিবিউট পর্ব, মানে সার্ভ করা। তো ভাবি কি সুন্দর দিচ্ছে দেখুন, ডিমটা তুলে দিয়ে দিল, আলুগুলো গোটা গোটা দিয়েছি জানেন তো, আর সুন্দর করে মশলা দিয়ে আলুটাকে আমি একেবারে শুকনো শুকনো করে ভেজে নিয়েছিলাম। আবার ডিমও দিয়েছি, চিকেনও দিয়েছি, সব কিছু দিয়ে আজকে রাত্রিটা জমে যাবে, দারুণ দারুণ একটা ব্যাপার হবে। কী বলুন বন্ধুরা, এখনও খাইনি অবশ্য, ডিস্ট্রিবিউট হচ্ছে, খাওয়ার পর আপনাদের অবশ্য আমি যখন ভিডিওটা এডিটিং করছি তখন তো আমার খাওয়া হয়েই গিয়েছিল। হেভি স্বাদ হয়েছিল, হেভি স্বাদ, সকলে খেয়ে হেভি বলেছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তা কেউ বলে বাবি করলো, কেউ বলে বাবির মা করলো। আপনারা কাকে ভোটটা দেবেন, বাবিকে না বাবির মাকে, শ্রাবণীকে না বাবিকে? তো কাকে দেবেন? বাবি সাজিয়েছে আর আমি রান্নাগুলো করে দিয়েছি, সব রেডি করে দিয়েছি। কাকে ভোট দেবেন সেটা বলবেন। আমার বাড়ির চারজন মেম্বার, চারজন চারজন আমাকে ভোট দিয়েছে, আমার বাবিকেও দিয়েছে। আপনারা কাকে কাকে দেবেন তো সেটা বলবেন। তো যাই হোক, এখানে এই ছেলেটাকে মেয়েটাকে ঘরে দিয়ে দিয়েছি, এই টেবিলে সবার হবে না বলে। বাচ্চুবাবু বিরিয়ানি খাবে না সকাল থেকেই বলেছিল, আর তাই জন্য ওকে একটু চিকেন দিয়েছি, একটু ডিম সিদ্ধ দিয়েছি, একটু আলু দিয়েছি বিরিয়ানি, আর বিরিয়ানি চালের ভাত, রায়তা, ওবেলার কপির তরকারি আর মাছ, সব কিছুর জন্য রেখে দিয়েছি। ও বন্ধুরা গো, কী খেতে হয়েছিল গো, আমি নিজেই বলছি দারুণ হয়েছিল, ব্যাপক হয়েছে। বাবা বলছে দারুণ। বাবা তো এইসব খেতে মানে অতটা নিজেরা বাড়িতে করতে পারে না, বুঝতেই পারছেন, বাবা কে করে দেবে বলুন। আর আমি তো ব্যাপক জমিয়ে জমিয়ে কষিয়ে কষিয়ে খেলাম। তো রাত্রিটা শেষ হয়ে গেল, পরের দিন সকালবেলায় চলে এলাম আবারও সেই রান্নাঘর দিয়ে। তা সকালবেলায় এখনও অনেক সকাল আজকে নেই, আজকে একটুখানি বেলায় যে সূর্যের আলো ঘরে এসে রান্নাঘরে পড়ে গেছে, তাই জন্য পরের দিন সকালবেলা আপনাদের দেখিয়ে দিলাম। রান্নাঘরে যতই না সকালবেলায় গ্যাসটা মুছে মুছে রেখে দিই, সকালবেলায় একটুখানি ভালো করে মুছে নিই। ওই যে পোকা মাকড় ইঁদুর নানা ধরনের আরশোলা কি না নেই গো, জড়িয়ে যায়। এর উপরে খুন্তি সাঁড়াশি রাখবো, হাতা রাখবো, চামচ রাখবো, এমনকি ডাস্টারগুলো রাখবো। তার থেকে সুন্দর করে একটু এক পোচ মুছামুছি করে নিলে নিজেদেরই সংসারে নিজেদেরই স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, কি বলুন বন্ধুরা। তো চল এবার এগুলোকে দিয়ে দিলাম, ওভেনের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে চাটা সব খাটা হয়ে গিয়েছিলো, বাচ্চাবাবু চলে গেছে অফিস, ছেলেটা মেয়েটার জন্য এইবার আমি বসিয়ে দিচ্ছি একটু ম্যাগি। সব এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, বিনস, খুব লম্বা লম্বা একটা বিনসকে এক কুচো বিনসকে চার পিস করেছি, সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ পাতা। এবার ম্যাগিটাকে একটু ভেঙে দিয়ে দিলাম। তো চলুন নেড়ে চেড়ে ভালো করে ম্যাগিটাকে একটু সুন্দর করে করে নিই। ছেলেটাকে মেয়েটাকে সকালবেলা একটু পেট ভরা খাবার না দিতে পারলে না নিজেরই মনটা কেমন কেমন করে। ওরা কীভাবে আমি জানি না, কিন্তু আমার মনটা কেমন হয়। ছেলেটাকে আগে দিয়ে দিই, তারপরে মেয়েটাও নিয়ে চলে যায় অফিসে, গিয়ে ও ব্রেকফাস্টটা করে নেয়। ছেলেটাকে ডিশে দিয়ে দিয়ে ও খেয়ে নেবে ঘরে, আছে মেয়েটাকে টিফিন বক্সে ভরে দেবো, আর আমি রাখলেও একটু রাখতে পারি। তারপর বানিয়ে ফেললাম। মেয়েটাকে আজকে, কালকে বিরিয়ানি ছিল নিয়ে চলে গেছে, আর আমি আর আমার ছেলেটার জন্য ফুলকপি আলু আর মাছের ঝোল করে নিলাম। রান্নাও শেষ হয়ে গেল আজকে এই এক তরকারি ভাত, এবং সঙ্গে সঙ্গে গ্যাসটাও মুছে ফেললাম। এই করতে করতে নিজের জন্য যে একটু সময় বার করব কিছুতেই হয়ে যাচ্ছে হচ্ছে না, সে কোথা দিয়ে সময় চলে যাচ্ছে। এরপর একেবারে ডিপ ক্লিন করব বাথরুমটা, তারপরে মাথাটা কালার করেছি, সেটাকে একটু ভালো করে আবার আজকে একটু শ্যাম্পু করব, সেটাও টাফ হয়ে যাচ্ছে বন্ধুরা। নিজের জন্য একটু যে কিছু করব সেটা মানে করতে গেলেই প্রচুর চাপ হয়ে যাচ্ছে সংসারের কাজকর্ম গুছিয়ে ছুটতে ছুটতে। কিন্তু কি করা যাবে, সব দিক বজায় রেখে। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগাম সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এবার শেষ করব। তো মোছামুছিটা খানিকটা করে নিলাম, রান্নাবান্না শেষ করে এখানে মোছামুছি এই ঘরটাই বাকি ছিল, বাবির ঘরটা বাবির ঘরটা এবার একটু মোছামুছি করে ফেললাম। তো চলুন সকলে অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন, এই শুভকামনা। কিন্তু ঘর মুছবো কি, ঘরে এদিকে আছে চটি, এর চটি, ওদিকে আছে ওর চটি, এটা ওটা সরাতে সরাতে আমার যেন কোমর মনে হয় বেঁকে দুমড়ে যাচ্ছে জানেন তো। কি বলবো বলুন বন্ধুরা, কিছু তো করার নেই, সেই সরিয়ে নড়িয়ে না মুছলে ঘরদোয়ারটা ঠিক মতো মোছা টোছাও হবে না। তো চলুন বন্ধুরা, আমি তো আপনাদের সঙ্গে গল্প করতে রইলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন, এই কামনা নিয়ে আজকের মতো এইবার শেষ করব। তো চলুন সকলকে দ্বীপ্রহর বা শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো নমস্কার।